পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি অবিবাহিতা। পাত্রীর বয়স মাত্র 18 বছর। পাত্রী কক্সবাজারের বাসিন্দা। আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি কম বয়সী এবং অবিবাহিতা পাত্রীর বায়োডাটা। প্রথমে তার আইডি নাম্বারটি এবং তার সম্পর্কে কিছু তথ্য জানিয়ে দিচ্ছি। আইডি নাম্বারটি হচ্ছে 235115। আমাদের পাত্রীর নাম ইশফা জান্নাত, তাকে সবাই ইশফা নামে চেনে। পাত্রীর বয়স মাত্র 18 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি অবিবাহিতা। আমাদের পাত্রী এইচএসসি প্রথম বর্ষের ছাত্রী। পাত্রী কক্সবাজারের বাসিন্দা। পাত্রী শাড়ি পরতে পছন্দ করে, চকলেট তার প্রিয় খাবার। অনুমতি না থাকার কারণে আপনাদের সাথে আমাদের পাত্রীর ছবিটি শেয়ার করতে পারছি না, তবে আপনারা যারা প্রস্তাব করবেন তারা অবশ্যই পাত্রীর ছবিটি প্রোফাইলে গেলেই দেখতে পারবেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর একটি ভাই এবং একটি বোন রয়েছে। পাত্রী কক্সবাজারে মধ্যবিত্ত পরিবারের সন্তান, তিনি তার বাবা মা ভাই বোনের সাথে কক্সবাজারে অবস্থান করছেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে একটি ভালো পরিবারের ভালো মন মানসিকতা সম্পন্ন এবং সাংসারিক পাত্র হতে হবে। বয়স হতে হবে 22 থেকে 28-এর মধ্যে। উচ্চতা হতে হবে 5 ফুট 5 থেকে 5 ফুট 7-এর মধ্যে। শিক্ষাগত দিক থেকে মিনিমাম এসএসসি পাস হতে হবে পাত্রকে। মুসলিম পরিবারের অবিবাহিত হতে হবে পাত্রকে। ভালো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করবেন। গায়ের রং যে কোনো বর্ণের হলেই চলবে, তবে ধূমপান গ্রহণযোগ্যতা পাবে না। এলাকার দিক থেকে সিলেট, নোয়াখালী, কুমিল্লা বাদে বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা প্রস্তাব করবেন। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে। এই ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা এবং তার পছন্দের পাত্রের ক্রাইটেরিয়া। আপনাদের যাদের সাথে আমাদের পাত্রীর বায়োডাটাটি ম্যাচ করছে তারা যোগাযোগ করতে পারেন আমাদের হটলাইন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনাদের জন্য খোলা থাকছে সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আমাদের হটলাইন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আমাদের পেজে অথবা আমাদের অ্যাপসে গেলেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা ঘরে বসে মুঠোফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন পাত্রীর সাথে। কীভাবে করবেন তা জানিয়ে দিচ্ছি। আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন তারা গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। অথবা আপনারা যারা আইফোন ইউজ করেন তারাও অ্যাপেল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। কীভাবে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করবেন সে বিষয়ে বিস্তারিত আমাদের পেজটি ভিজিট করলেই জানতে পারবেন। এই ছিল আমাদের আজকের পর্ব। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।